হত্যাযোগ্য করেছিল, গুম করেছিল, তারা আপনার ভুল করবেন। এর বাইরে একটি রাজনৈতিক শক্তি যারা সাম্রাজ্যবাদের ছকে এবং পরিকল্পনায় চলে, তারা ইসলামী ছাত্র শিবিরকে গুম হওয়ার যোগ্য করে তুলেছিল। তারা একসময় স্লোগান দিত ক্যাম্পাসগুলোতে, সকাল বিকাল একটা একটা শিবির ধর, সকাল বিকাল নাস্তা কর, একটা একটা শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর। তারা এই স্লোগান দিয়ে নাইনটিন এইটটি টুতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একদিনে চারজন ভাইকে তার পিটিয়ে হত্যা করে আমাদের। উনিশশো নব্বই সালে আশফাকুর রহমান বিপু ভাই, নজরুল ইসলাম ভাই এবং আবুল কাশেম পাঠান ভাইয়ের তারা তিনজন তিনটি হাত কেটে নেয়। একইভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটি ক্যাম্পাস ইসলামী বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করা হয়েছে। অসংখ্য ইতিহাস আপনারা পাবেন, ইসলামী ছাত্র শিবির করার কারণে তাকে গ্রেপ্তার করে গুম রাখা হয়েছে এবং গুম করার কারণে আমাদের ভাইরা ছাত্র জীবন শেষ করতে পারে নাই। এরকম অসংখ্য ভাইদেরকে আমরা দেখাতে পারবো যাদেরকে গুম রাখার কারণে ক্লাস করতে পারে নাই, পরীক্ষা দিতে পারে নাই, বিশ্ববিদ্যালয়ের ছাত্র জীবন শেষ হয়ে গিয়েছে। এই সংখ্যাটা আমাদের অনেক। এমনও হয়েছে ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে পায়নি, তার আব্বা আমাকে গ্রেপ্তার করা হয়েছে। পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাওয়ার পরে আমরা ফিরে আসতে পারবো কিনা এই জন্য স্পেশাল করে আমাদের পাহারা দেওয়া হতো। রাসেল আলম দুরন্ত ভাই, আপনারা জানেন যে দু হাজার ষোলো সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছেন ভাইরা আর তারা বাইরে পাহারা দিচ্ছেন। এমত অবস্থা পুলিশের সামনে ছাত্রলীগ ওনাকে মেরে পুরো পা বিচ্ছিন্ন করে দেয় এবং পুলিশ সে ছাত্রলীগকে গ্রেপ্তার না করে এই রাসেল আলম দুরন্ত ভাইকে গ্রেপ্তার করে সঙ্গে সঙ্গে বিনা চিকিৎসা জেলে পাঠিয়ে দেয়। আবার চিন্তা করতে পারেন, ইসলামী ছাত্র শিবিরকে এরকম করে বিগত সময়গুলো পার হতে হয়েছে। ছাত্র শিবিরের পথ চলা কখনো সহজ ছিল না। আর এই বর্তমানে পঁচিশ সালে এসে জুলাই অভ্যুত্থানের পরে এসে একটা গোষ্ঠী ক্যাম্পাস আবারও স্লোগান দিচ্ছে, বাঁশের লাঠি মশাল হবে, শিবির তোমার মৃত্যু হবে। আমাদেরকে যারা গুম করেছিল সে সার্টিফাইড ডিজিএফআই পুলিশ শুধু নয়, যারা স্লোগান দিয়ে আমাদের গুম করিয়েছিল এদেরও আমরা বিচার করতে চাই দেশে। সরকারকে অনুরোধ করতে চাই, বিগত পনেরো বছরে গুম খুনকে যারা বৈধতা দিয়েছে, এই সমস্ত রাজনৈতিক সংগঠনে কারা জড়িত ছিল, এর প্রত্যেকটা ব্যক্তিকে ধরে ধরে তার বিচারের আওতায় নিয়ে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা সরকারকে একাধিক অনুরোধ করেছি, এখন আর অনুরোধের মধ্যে এটি নেই। আমরা দাবি করে বলতে চাই, আপনারা কখনো বোঝেন নাই এই দুঃখ কতটুকু, কারণ আপনারা কখনো জুলাই অভ্যুত্থানও আসেন নাই, কোনোদিন জেলেও থাকেন নাই, আপনার পরিবারকে গুমও কখনো হয় নাই। কাজে এই দুঃখ আপনারা কখনো বুঝবেন না। এসির বাতাসের মধ্যে বসে সুইজারল্যান্ডে সফর করে, সুইডেনে সফর করে আপনারা মনে করে দেশ চালাচ্ছেন। এই দেশ এমনি এমনি আপনারা ক্ষমতা এখানে বসেন নাই। এই ক্ষমতায় বসার আগে বিগত বিশ পঁচিশ বছর অসংখ্য মানুষ জীবন দিয়েছে, গুম হয়েছে, রক্তাক্ত হয়েছে, যার ফলে তৈরি হয়েছে। আজকে আমাদের পরিবাররা ঢাকায় চলে এসেছেন, একাধিকবার সাক্ষাৎকার দিয়েছেন, আদালতে গিয়েছেন, কিন্তু আপনারা কোনো সলিউশন করেন নাই।
কাজেই আমরা আগামী দিনে যারা আমাদের গুম হওয়া ভাইদের ফেরত দিতে ডিলে করছেন, বিচারহীন কালচার তৈরি করছেন, আবারও অনুরোধ করব, আমরা যদি কখনো আল্লাহ আমাদেরকে সুযোগ দেয়, এই যে বেইনসাফি বা অন্যায় কালচার আপনি চালু করেছেন, এর জন্য হয়তো বা আল্লাহ রাব্বুল আলামিন একদিনে আপনাদেরকে বিচারের মুখোমুখি করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সরকারের কাছে আবেদন জানাতে চাই যে আপনারা ক্লিয়ারলি আপনারা মেসেজ দিবেন আমাদেরকে, আমাদের ভাইরা কোথায় আছে। আপনাদের তৈরি করা পেটোয়া বাহিনীর র্যাব আমাদের ভাইদেরকে দু হাজার বারো সালে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভাইদেরকে ঢাকা আসার পথে গ্রেপ্তার করেছিল। আপনার র্যাবেরাই ক্লিয়ারলি বলতে পারে আমাদের ভাইরা কোথায় আছে। প্রত্যেকটি জায়গা থেকে আপনাদের থানার পুলিশ, এসআই, ওসিরাই বলতে পারবে আমাদের ভাইরা কোথায় আছে। ওই থানা সংশ্লিষ্ট তৎকালীন সময় যত পুলিশ আছে বাংলাদেশের, ওই সময় সবাইকে আপনারা কাঠগড়া দাঁড় করান, জিজ্ঞাসাবাদ করেন, তাদেরকে আপনার ধরে নিয়ে আসেন, তারাই বলতে পারবে আমাদের ভাইরা বেঁচে আছে কি শহীদ হয়ে গিয়েছে। এটা আমরা ক্লিয়ার আজকে হতে চাই। এবং দ্বিতীয় বিষয়, আগামী দিনে যারা বাংলাদেশকে নতুন করে আবার বিশৃঙ্খলা করতে চায়, গুম খুনের সংস্কৃতি আনতে চায়, তাদেরকে নিয়ে আপনাদের প্ল্যান থাকা দরকার। বাংলাদেশে যেন আর কোনো আগামীতে কোনো সরকারি বাহিনী এরকম সার্টিফাইড কিলিংয়ের ভিতরে গুম খুনের মধ্যে আসতে না পারে, সরকারকে সে বিষয়ে সজাগ থাকতে হবে, সক্রিয় ভূমিকা রাখতে হবে। সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবে এটি যে আপনারা আমাদের ভাইদেরকে ফেরত দিন, অথবা আপনারা আপনাদের দায় স্বীকার করে নিয়ে আমাদেরকে সত্যটি জানান। এই আহ্বান ব্যক্ত করি আবারও গুম হওয়া ভাইদের পরিবারকে আল্লাহ রব্বুল আলমের পক্ষ থেকে বিশেষ সান্ত্বনা নাজিল হোক, আল্লাহর কাছে সে দোয়া কামনা করে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।